সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। আজকে আবার এসেছি একটি নতুন পর্ব নিয়ে, সেটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে বর্তমানে যে শনি মঙ্গলের যুতি, তার সাথে শুক্রদেব রয়েছে, এর যে কী ফল মানে কী প্রভাব পড়বে এই রাশির উপরে এবং কোন উপাচার করলে এই রাশির জাতক জাতিকারা সুফলটা পাবে সেই সম্বন্ধে আজকে কিন্তু আলোচনা করব। তবে বিশেষ করে মনে রাখবেন, গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জাতকের গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা কিন্তু আমাদের একটা প্রচেষ্টা মাত্র। ভিডিওটি শুরু করার আগে বলি, দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাতে আমাদের ভিডিও সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। মীন রাশির এই আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। মীন রাশির জাতক জাতিকারা চন্দ্ররাশি অনুসারেই এই গোচরের ফলাফলটি দেখবেন। মীন রাশি জলতত্ত্ব রাশি। 15ই মার্চে মঙ্গলদেব তার মকর রাশি অর্থাৎ উচ্চ রাশিকে ছেড়ে এই কুম্ভ রাশিতে প্রবেশ করবে, যেটা মীন রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর, এবং এখানে 23শে এপ্রিল পর্যন্ত অবস্থান করছে। মীন রাশির ক্ষেত্রে মঙ্গলদেব দ্বিতীয় ঘর এবং ভাগ্যের ঘরের অধিপতি। অপরদিকে শুক্রদেব 7ই মার্চ থেকে 31শে মার্চ পর্যন্ত এই কুম্ভ রাশিতে অবস্থান করছে, যেটা মীন রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘর। এই ঘরটা কিন্তু শুক্রদেবের জন্য যথেষ্ট ভালো এবং এই ঘরেই আবার অবস্থান করছে শনিদেব, সারা বছরই থাকবে। শনিদেব কিন্তু মীন রাশির ক্ষেত্রে লাভ ঘরের অধিপতি এবং ব্যয় ঘরের অধিপতি হয়ে শনিদেব কিন্তু এই নিজেরই ঘর কুম্ভ রাশিতে অবস্থান করছে। অপরদিকে সূর্যদেব 14ই মার্চে রাশি পরিবর্তন করে 13ই এপ্রিল পর্যন্ত রাশির উপরে অবস্থান করছে। বুধদেব 7ই মার্চ থেকে 26শে মার্চ পর্যন্ত এই রাশির উপরেই থাকছে এবং রাহুদেব সারা বছরই কিন্তু এই রাশির উপরেই থাকবে। মীন রাশির ক্ষেত্রে রাশির অধিপতি গুরুদেব রাশির দ্বিতীয় ঘরে বসছে, অর্থাৎ ধনসম্পত্তির ঘরে, যেটা হচ্ছে মেষ রাশি। আর মেষ রাশি হচ্ছে গুরুদেবের পরম মিত্র মঙ্গলের রাশি। গুরুদেব এখানটাতে অবস্থান করছে কিন্তু শুক্রদেবের নক্ষত্রে, যেটা হচ্ছে ভরণী নক্ষত্র। আর বর্তমানে কিন্তু শুক্রদেব কিন্তু উচ্চাভিলাষী, তার উচ্চ ঘরের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। মীন রাশিতে কেতুদেব অবস্থান করছে মীন রাশির সপ্তম ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশিতে কেতুদেব কিন্তু সারা বছরই অবস্থান করবে। এটা হচ্ছে মীন রাশির ক্ষেত্রে গ্রহের অবস্থান। ও আর একটা কথা, সেটা হচ্ছে গুরুদেব কিন্তু আবার রাশি পরিবর্তন করবে 31 এপ্রিল মাসটা থেকে কিন্তু মে মাসে কিন্তু রাশি পরিবর্তন করবে গুরুদেব। বর্তমানে মীন রাশির প্রথম 7.5 সাতের কিন্তু প্রথম চরণ চলছে। আর শনিদেব মীন রাশির কিন্তু দ্বাদশ ঘরে বসে রয়েছে। দ্বাদশ ঘরে বসে রেখে মীন রাশিতে নিজের রাশিতে বসে রয়েছে। হ্যাঁ, এখানটাতে কিন্তু শুক্রদেব শনিদেব বিপরীত রাজযোগ তৈরি করেছে এবং শুক্রদেবও কিন্তু 31শে মার্চ পর্যন্ত বসে রয়েছে এবং শুক্রদেবও কিন্তু মীন রাশিতে কিন্তু বিপরীত রাজযোগ তৈরি করেছে।
একসাথে দুটি গ্রহ বিপরীত রাজযোগ তৈরি করছে মীন রাশির ক্ষেত্রে। মীন রাশিতে শুক্রদেব কিন্তু এখন উচ্চ বিলাসী, সে কিন্তু উচ্চ ঘরের দিকে এগিয়ে যাচ্ছে এবং বিপরীত রাজযোগ তৈরি করছে। মঙ্গলদেব ভাগ্যের ঘরের অধিপতি হয়ে কিন্তু দ্বাদশ ঘরে অবস্থান করছে। মঙ্গলদেবের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে পরাক্রম ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে রোগ রিপু ঋণের ঘরে, যেটা ষষ্ঠ ঘর, এবং অষ্টম দৃষ্টি পড়ছে রাশির সপ্তম ঘরে, যেটা হচ্ছে কন্যা রাশির উপরে। দ্বাদশ ঘর, এই দ্বাদশ ভাবটা থেকে আমরা কি দেখি? ঈশ্বরের সাথে মিলিত হওয়ার ভাব হচ্ছে দ্বাদশ ভাব। আমাদের আত্মা যেটা শরীর থেকে ছেড়ে ঈশ্বরের সাথে মিলিত হয়। লগ্নতে হচ্ছে আত্মা শরীরে আসে, আর দ্বাদশে কি হচ্ছে? শরীর থেকে আত্মা যায়, যেটাকে আমরা মোক্ষের ভাব বলি, এই কিন্তু দ্বাদশ ভাব। এই ভাব থেকে আমরা ব্যয়ের জিনিসটাকে দেখি, শয্যা সুখ এটাকে দেখি, তপস্যা দেখি, ধ্যান, আধ্যাত্মিক কার্যকলাপ ইত্যাদি কিন্তু আমরা এই দ্বাদশ ভাব থেকে দেখি। এবার দ্বাদশ ভাবে তিনটি গ্রহের অবস্থান, শনি, শুক্র, মঙ্গল, এবং রাশির উপরে সূর্য, রাহু, বুধ, তিনটি গ্রহ, এবং গুরুদেব কিন্তু পাশের ঘরে, ধনসম্পত্তির ঘরে। এটাই কিন্তু সবথেকে বড় ব্যাপার যে গ্রহগুলোর যে বর্তমানে যে সাড়ে সাত সাতির মীন রাশির প্রথম চরণ চলছে এবং শনিদেবের যে দ্বাদশ ঘরে অবস্থান, তার সাথে শুক্রদেব, এবং শুক্রদেব কিন্তু দ্বাদশ ঘরে আবার ভালো ফল দেয়। আবার মঙ্গলদেবও কিন্তু এখানে অবস্থান করছে 23শে এপ্রিল পর্যন্ত। আবার আর একটা কথা, মঙ্গলদেব কিন্তু তোমার 24শে মার্চ পর্যন্ত নিজের নক্ষত্রেই থাকবে। 24শে মার্চের পর 13ই এপ্রিল পর্যন্ত রাহুর নক্ষত্র থাকবে এবং 13ই এপ্রিলের পর কিন্তু আবার চলে যাবে নিজে তার মিত্র গুরুদেবের নক্ষত্রে। তো মঙ্গলদেবের যে এই অবস্থান, নবমপতি হয়ে দ্বাদশপতিতে অবস্থান করছে, অর্থাৎ নবম থেকে দ্বাদশের দূরত্ব হচ্ছে কত? 4 ঘর। অর্থাৎ তাহলে এখানটাতে কেন্দ্রের একটা সম্পর্ক তৈরি হলো এবং তার সাথে এই মঙ্গলের রাশিতে গুরুদেব বসে রয়েছে, রাশির অধিপতি। রাশির অধিপতির সাথে এবার তাহলে তিনটা গ্রহের অবস্থান হয়ে গেল কিন্তু 3 11-র। অর্থাৎ এই গোচরটা মীন রাশির ক্ষেত্রে কিন্তু যেরকম আয় ইনকামে যথেষ্ট উন্নতি দিবে, সেরকম কিন্তু আবার ব্যয়ও করাবে, যেহেতু দ্বাদশ হয়েছে কিন্তু এটা কিন্তু মনে রাখতে হবে। জাতক কিন্তু ইনকামের যে স্রোতটা সেটা কিন্তু বাড়বে এই সময়, এবং জাতক যারা বাইরে ব্যবসা বাণিজ্য করছেন সেইখানটাতে কিন্তু একটা ইনভেস্টের ব্যাপার থাকছে, কারণ বিদেশে ব্যবসা বাণিজ্যের কার্যকলাপ দেখাচ্ছে এবং তার সাথে বিদেশ থেকে বিদেশে ব্যবসা বাণিজ্যের কিন্তু মালের অর্ডারও কিন্তু এই সময় কিন্তু বেশি পাবে। আবার যারা পড়াশোনার জন্য বাইরে যাত্রা করছে তাদেরও কিন্তু খরচাপাতি বাড়বে। ধর্মের ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, তো এই সময় জাতকের কিন্তু ধর্মের প্রতি বিশেষ রুচি বাড়বে। তবে জাতক মানে এটা মনে রাখতে হবে যে ধর্মের প্রতি যদি এই সময় খরচাপাতি করে তাহলে কিন্তু মীন রাশি জাতকদের সাথে কিন্তু ভাগ্যও কিন্তু যথেষ্ট সাথ দিবে।
শুধু ধর্মের প্রতি কিন্তু খরচাপাতি করতে হবে। আচ্ছা, তার সাথে বলবো যে যেহেতু রাশির উপরে গ্রহণযোগ চলছে এবং শনি মঙ্গলের জুতি রয়েছে, জেদের উপর কিন্তু কন্ট্রোল করতে হবে, মুখের ভাষার উপরও কিন্তু কন্ট্রোল করতে হবে। কারণ মীন রাশির জাতকরা, এটা ঠিক কিন্তু যে মীন রাশির জাতকরা হচ্ছে কিন্তু সত্য বক্তা, এরা যেটা বলবে একদম মুখের সামনে বলবে এবং সত্য কথা বলতে এরা খুব পছন্দ করে। তার সাথে কি হয়েছে, রাহু আবার রাশির উপরে বসে রয়েছে, তো রাহু তো এখানেতে পিছন দিক থেকে ধোঁয়া দিবে। অর্থাৎ আপনি সত্য কথাটা বলবেন, কিন্তু সত্য কথাটা যখন মুখ দিয়ে বলবেন সেটা কিন্তু কর্কশ লাগবে, অতএব সামনের ব্যক্তি কিন্তু দুঃখ প্রকাশও করতে পারে আপনার কথা শুনে। তাই বলবো নিজের বাণীর উপর কিন্তু যথেষ্ট কন্ট্রোল রাখবেন। শনি মঙ্গল এবং গ্রহণ দোষ, যার ফলে কিন্তু অন্যথায় অশান্তি গণ্ডগোলে কিন্তু জড়াতে পারেন। আচ্ছা, বেআইনি কোনো কাজ করবেন না এ সময়, গাড়ি দেখে শুনে চালাবেন, রাস্তাঘাট এগুলো কিন্তু দেখে শুনে পার হবেন, কারণ শনি মঙ্গলের জুতিতে কিন্তু আবার অস্থিভঙ্গও করায়। তবে গুরুদেবের যেহেতু অষ্টম ঘরে দৃষ্টি বসে, তা আপনি কিন্তু গুরুর আশীর্বাদে কিন্তু বেঁচে যাবেন, এটা কিন্তু শেষ কথা। কারণ আপনার রাশির গুরুদেব ধনভাবে বসে রয়েছে এবং ধনভাবে গুরুদেব কারক, ধনসম্পত্তির কারক কিন্তু গুরুদেব, সে কিন্তু গুরুদেব, আমাদের গুরুদেব ওই দ্বিতীয় ঘরে কিন্তু বসে রয়েছে এবং সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে দিচ্ছে, পঞ্চম দৃষ্টি দিচ্ছে হচ্ছে ষষ্ঠ ঘরে, আবার নবম দৃষ্টি দিচ্ছে কর্মের ঘরে। তাহলে কি মানে জিনিসটা বুঝতে পারছেন তো এবার কি হতে পারে, যে গুরুর দৃষ্টি কর্মের উপরে আছে, গুরুই সব কিছু করবে। আর গুরুর ভাগ্যের ঘর যেটা নবম ঘর, সেই ঘরে কিন্তু মঙ্গল, তার কিন্তু প্রিয় মিত্র, সেও কিন্তু দ্বাদশে গেছে এবং তার সাথে গুরুর আবার 3-11 সম্পর্ক হয়েছে। তো এই জিনিসটা কিন্তু মীন রাশির জন্য সবথেকে ভালো। অনেকে ভয় পাবে হয়তো যে শনি মঙ্গলের জুতি রয়েছে, কি হবে না হবে, এটা কিন্তু আমি পরিষ্কার করে দিলাম, এতে ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই। হ্যাঁ, আমি কিছু উপায় বলবো, সেই উপায়গুলো যথেষ্টভাবে করবেন, দেখবেন আপনাদের এই গোচর সব থেকে ভালো হয়ে যাবে। সবার প্রথমে বলি যে মীন রাশি জাতক জাতিকারা এই সময় কোন উপাচারটি করবে। সবার প্রথম গুরুর বলে বৃদ্ধি করতে হবে। গুরুর বলে বৃদ্ধি করতে গেলে গুরু দীক্ষা নিতে হবে, কেশরের টিকা, তারপরে হলুদের গিট সঙ্গে রাখতে হবে। মন্দিরের পূজারীদের অবশ্যই দান দক্ষিণা করুন, 5 রকম ফল দিয়ে দান দক্ষিণা করে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নিন, গুরুর তাহলে কিন্তু যথেষ্ট বল বৃদ্ধি পাবে। আবার কি গুরুর দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার ষষ্ঠ ঘরে, রোগ রিপু ঋণের ঘরে দৃষ্টি দিচ্ছে। যে সমস্ত দুস্থরা ওষুধপত্র কিনতে পারে না, হ্যাঁ, ট্রিটমেন্টের অভাবে ট্রিটমেন্ট করাতে পারে না ওষুধপত্রের অভাবে, তাদেরকে যথাযথ সাহায্য করবেন। এবং তার সাথে বলবো, যারা যে সমস্ত দুস্থ ছাত্রছাত্রীরা শিক্ষার জিনিসপত্র কিনতে পারে না, তাদেরকে শিক্ষার সামগ্রী দিয়ে আপনারা সাহায্য করেন, দেখবেন গুরু যথেষ্ট বল বৃদ্ধি পাবে এবং গুরুর দীক্ষাটা নেবেন। তার সাথে অবশ্যই মনে রাখবেন শনি মঙ্গলের জুতি রয়েছে এবং রাশির উপরে গ্রহণ দোষ রয়েছে। এর সমতা বজায় রাখার জন্য আপনারা সূর্যকে বল দিতে পারেন, সূর্য রোগ রিপু ঋণের ঘরের মালিক। হ্যাঁ, তো যাই হোক, সূর্যেরও বল দিতে পারেন। তাছাড়া এই গ্রহণযোগের সমতা বজায় থাকার জন্য হনুমান চল্লিশা পাঠ করতে পারেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরামের প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন, তাতে দেখবেন যথেষ্ট কার্যকরী হবে। শনি মঙ্গল রাহু যা আছে, যত নেগেটিভ জিনিসগুলো সবগুলো কিন্তু আপনার পজিটিভ হবে হনুমান চল্লিশাতে। হনুমান চল্লিশা পড়ার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি মীন রাশির প্রত্যেকটা জাতক জাতিকার যেন সুষ্ঠুভাবে এই গোচর কাটে এবং এর যেন সবথেকে ভালো সুফলটা যেন এরা জীবনে এই সময় যেন পায়। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। এরপরে আবার নতুন একটি পর্ব নিয়ে আসব। নমস্কার, ধন্যবাদ। আমার পরামর্শ যদি সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।